আমি আপনাকে একটা মিরাক্কেল দেখাই। এ হচ্ছে মুকুল, এ হচ্ছে মুকুল, এ হচ্ছে আম। দর্শক, এটা আম, এটা হচ্ছে মুকুল।
শুভ নববর্ষ দর্শক, আজকে হচ্ছে 2/1/2025 সাল। এই নতুন বছরের নতুন দিনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। জি, আমি Moyen Uddin, আজ আপনাদের কল্যাণভোগের আপডেট যে তথ্যগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে জোর অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম মূল্যবান ভিডিওগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিতে পারি। তো চলুন, আজকে কিন্তু আপনাদের কল্যাণভোগের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু নিয়ে আলোচনা করব। তো দর্শক, এই হচ্ছে কল্যাণভোগের আজকে আপডেট যেটা দিচ্ছি সেটার একটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি কল্যাণভোগের মুকুল, দানা, ছোট দানা, বড় দানা এবং পর্যায়ক্রমে যে বাগানটির অবস্থা সেটি কিন্তু আজকে বিশ্লেষণ করব, আলোচনা করব। আর আপনারা জানেন এখন প্রচণ্ড ঠান্ডার সময়, এই মাসটাতে প্রচুর ঠান্ডা হয়। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কল্যাণভোগ আমরা কেন বলি কি এক কল্যাণভোগ 12 মাসই আম হয়। আসলে 12 মাসই হিসাবেও যদি সেটাকে এখন পর্যন্ত কেউ স্বীকৃতি না দিয়ে থাকে, আগামীতে দিবে এটা ইনশাল্লাহ আমরা আশাবাদী। এই যে বৈশিষ্ট্যগুলো কিন্তু তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করব। দর্শক, আমি আজকে আপনাদের বোঝাতে চাইব জানুয়ারি মাস থেকে শুরু করে এই ডিসেম্বরের মধ্যে কল্যাণভোগে কতবার মুকুল আসে এবং কতবার আম হয় এবং সেটার পরিচর্যা আমরা কিভাবে করব। তো দর্শক, আমরা এখন যদি হিসাব করি সেটা হচ্ছে জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসে অলরেডি যে মুকুল আসা শুরু হয়েছে এগুলো তার কিন্তু উদাহরণ। এখন কথা হচ্ছে আমরা জানুয়ারি মাসে যে মুকুলগুলো আসবে এগুলোর আম আমরা কখন হারভেস্ট করব এবং এটার পরবর্তীতে আমাদের কি করণীয়। তো দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন একটু মনোযোগ সহকারে দেখেন। এটা হচ্ছে জানুয়ারি মাসে যে মুকুলগুলো আসছে অলরেডি, এগুলোর যে আম হবে এগুলো আম আমাদের হারভেস্ট হবে সেপ্টেম্বর মাসে, আগস্টের শেষে সেপ্টেম্বর মাসে আমরা কিন্তু এগুলো হারভেস্ট করব। অর্থাৎ যে মুকুলগুলো নতুন করে এখন আসা শুরু হয়েছে সেগুলোরগুলো, আর যেগুলো অলরেডি আগে থেকে মুকুল আছে এবং আম হয়েছে সেগুলোর হিসাবটা আলাদা। এখন কথা হচ্ছে কি আমরা 12 মাসে আমটাকে কিভাবে পাবো। মজার কথা হচ্ছে একই টাইমে মুকুল হওয়ার পরে যে আমটা সব পরে হবে, অর্থাৎ আগস্টের শেষে সেপ্টেম্বরে, তখন কিন্তু অন্য কোনো আম থাকে না। এখন এই মুকুলটি যদি আমি রাখি তাহলেও কিন্তু বাংলাদেশের সবচাইতে নাবি জাতের আম হিসাবে এটা কিন্তু প্রাধান্য পাবে। আর আপনাদের আরেকটি জিনিস বুঝাই, এখন আমরা যদি এই সময় আমটা নিতে না চাই তাহলে আমাদের করণীয় কি? দর্শক, মজাটা হলো এখানে। এখন আমি যদি এখন আম নিতে না চাই তাহলে যে মুকুলটি দেখছেন এই মুকুলটি আমি আরও এক মাস পরে কেটে দেব।
আরও এক মাস পরে কিন্তু কেটে দেব, কারণ এই মুকুলটি পরিপূর্ণ মুকুলে রূপান্তরিত হওয়ার পরে এটাকে আমি এক মাস পরে কাটবো এবং গাছের যে গাছ আছে সেটি কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু পরিচর্যা করব। যে মুকুলগুলো আসছে এগুলো মাসখানেক পরে যখন আমরা কেটে দিব সেটা থেকে আবার কিন্তু মুকুল আসবে। সেটা কখন? সেটা হচ্ছে আমাদের মে অর্থাৎ জুন মাসে কিন্তু আমাদের এই মুকুল আসা শুরু হবে। প্রথম অবস্থায় মুকুল কেটে দেওয়ার পরে এটা কিন্তু মে জুনে আমাদের আবার পরিপূর্ণ গাছে কিন্তু মুকুল আসবে এবং এই পরিপূর্ণ মুকুল আসার পরে যে আমটি আমরা হারভেস্ট করব সেটা কিন্তু আপনার নভেম্বরে। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু শুনছেন, সেটি হচ্ছে নভেম্বরে। কেননা ওই সময়তে অতিরিক্ত ওয়েদার গরম থাকার কারণে আম কিন্তু একটু এগিয়ে যায় এবং আমের কিন্তু সাইজ অনেক বড় হয়। তো যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেছেন, যারা আম দেখলেন, রিসেন্ট আমরা আপনাদের কিছুদিন আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো তো আম দেখিয়েছি, আম ছিল, আমরা আম হারভেস্ট করেছি, বাজারে বিক্রি করেছি এবং সে সময়ের যে আম, সে সময়ের যে আম, যে মিষ্টতা, তার যে একটা দাম, সেটা কিন্তু একটা অন্যরকম। এটা অসাধারণ একটা আম। আর সে সময় যে বাজার সেটা কিন্তু আসলেই অনেক থাকে। তো দর্শক চলুন আমরা বাগানটা মোটামুটিভাবে আপনাদের দেখাই এবং এর সাথে আম নিয়ে কিন্তু আলোচনা করি। যে মুকুলগুলো দেখছেন আসলে এটি হচ্ছে আমাদের এখন সিজনাল মুকুল। যদিও জানুয়ারি মাসের আজকে 2 তারিখ 2025 সাল, এত অ্যাডভান্স মুকুল আসলে আমরা কিন্তু এর আগে এইভাবে কিন্তু আশা করিনি কিংবা পাইনি। এই কারণেই বলতে পারি আমরা একটি আম শেষ হতে না হতে আরো একটি আমের মুকুল, আম আসার জন্য মুকুল আসা শুরু হয়েছে। তাহলে আমাদের যে প্রক্রিয়া, আমাদের যে ধারাবাহিকতা, আমরা যে কথাটা বলছি সেটা কিন্তু জোর দাবিতে কিন্তু আমরা বলতে পারি। তো দর্শক, আমি কিন্তু আপনাদের এই মুকুলের আম দেখাবো এবং ভবিষ্যতে আবার এই মুকুল কাটার পরের যে আম আসবে সেটাও কিন্তু আপনাদের আমি প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করব। তো আসলে আমরা যেটা বলি এবং বলতে যাচ্ছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। বাগান যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন তারা নিয়ম মেনে কিন্তু অবশ্যই কাজ করবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই কিন্তু আপনার মুকুল। আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই মাত্র কদিন আগেই কিন্তু এই গাছগুলো থেকে আমরা আম হারভেস্ট করেছি। এই কটা দিন আগে, এই কদিন আগেই নভেম্বর মাসে আমরা আম হারভেস্ট করলাম। আজকে জানুয়ারি মাসের 2 তারিখ 2025 সাল, অথচ দেখেন কি পরিমাণ আবার মুকুল। চিন্তা করা যায়, একটি আম সদ্য একটি গাছে আম শেষ করার পর পরে আবার কিন্তু মুকুল আসা শুরু হয়ে গেছে। আসলে এটার জন্য আমাদের কিন্তু পরিচর্যার দরকার।
হ্যাঁ, অনেকে আমাদেরকে বলেন কি ভাই এই গাছগুলো আসলে কত বয়স, এই গাছগুলো কত দিনের। তো দর্শক, আমি আপনাদের একটু বুঝাই, এই গাছগুলোর বয়স মাত্র 3 থেকে 4 বছর হচ্ছে বডি, এবং গাছের যে আমরা সাইন করেছি অর্থাৎ গাছটাকে গ্রাফটিং করেছি এর বয়স হচ্ছে 1 বছর সামথিং, অর্থাৎ 1 বছর 12 মাস, সাথে হয়তো 2-3 মাস 15 মাস হতে পারে টোটাল হচ্ছে ওর বয়স। এর মধ্যে অলরেডি আমরা একবার অফ সিজন আম নিয়ে ফেলেছি এবং আমরা আবারও আপনাদের অফ সিজন এবং সিজনের দুইটাই কিন্তু আম নিয়ে আবার দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে হচ্ছে 2 তারিখ জানুয়ারি মাস 2025 সাল। আমি দেখাই আপনাদের, এ হচ্ছে কল্যাণভোগের আমের যে শেপ, আমের যে সাইজ, আমের রং ঢং। আসলে আপনারা জানেন এখন হচ্ছে শীত, কনকনে ঠান্ডা, এই অবস্থাতে মানুষ মানে ভালোভাবে থাকাটাই কঠিন, সেখানে তো আম। তারপর আমাদের আল্লাহর রহমতে আশা করি আমাদের বাগানে আল্লাহর অশেষ রহমতে অসংখ্য বাগানে মুকুল আসছে অলরেডি, আগামীর জন্য আমরা গাছগুলো প্রস্তুত হচ্ছে। তো দর্শক, আমি আপনাদের দেখাই, এই যে আম দেখছেন, আম, এটা হচ্ছে কল্যাণভোগের কালার গঠন। এবার যে আপনারা সিজনের সময় যে আমগুলো হবে সেগুলো আপনাদের দেখাবো, সেগুলোর সাইজ কেমন হয়, সেগুলো দেখতে কেমন হয়, কেমন হবে। তো আসলে কল্যাণভোগ নিয়ে আমি অনেক কথাই বলি, আপনাদের কথা বলি, তবুও মনের আশাটা আমি পূরণ করতে পারি না, শেষ করতে পারি না। কারণ কল্যাণভোগের যে একটা গল্প, আসলে এটা একটা অসাধারণ, একটা অন্যরকম একটা গল্প। আপনারা জানেন আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ, আম নিয়ে যাদের কারবার, আমরা আসলে বাণিজ্যিকভাবে আমাদের প্রধান শস্য হিসাবে আমটাকে ধরে থাকি। আম এক সময়ে আমাদের কাছে অনেক অনেক কষ্টের ফল হয়ে দাঁড়িয়েছিল, সেটা বেশ বেশি দিন পিছনে না, এ কদিনের আগেই। কারণ আমের যে বাজার মূল্যটা ছিল এত খারাপ, কৃষক খামারি যারা বাগান চাষ করে তাদের কিন্তু প্রচুর দুর্দশায় পড়তে হয়েছিল, যার কারণে মানুষ চাচ্ছিল আপডেট কিছু একটা ভ্যারাইটি আনতে, যাতে আম ভালো হয়, যাতে বাজার মূল্য ভালো হয়, বাজারে এটা খেতে ভালো, বিক্রি হবে বেশি, এবং যে বাগান পরিচর্যা থেকে শুরু করে যে কস্ট সেটা কিন্তু সে উঠাতে পারে। এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গর্বের সহিত বলতে পারি এইরকম একটি জাত, নাবি জাতের জাত বলেন অথচ বারোমাসি বলেন, সবকটা কিন্তু এর মধ্যে গুণাবলী আছে। আপনারা কল্যাণভোগ আম, যে আমের যে গঠন, আমের যে রং, আমের যে ঢং, আসলে প্রত্যেকটা কিন্তু অতুলনীয়। আমি আপনাকে একটা মিরাক্কেল দেখাই। এ হচ্ছে মুকুল, এ হচ্ছে মুকুল, এ হচ্ছে আম। দর্শক, এটা আম, এটা হচ্ছে মুকুল। এই গাছটিতেই আমরা মাত্র 2 মাস আগে, এই যে এখানে কাণ্ডগুলো দেখছেন, যেগুলো দেখছেন, এই যেগুলো থেকে আম ছিল অলরেডি, আমগুলোর সাইজ এত বড় ছিল, আমগুলো এত ভার ছিল, ওজন ছিল, যার কারণে আমাদেরকে প্রত্যেকটা আমই কিন্তু বেঁধে বেঁধে রাখতে হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া আদায় করি, কেননা আল্লাহ অসময়ে আমাদের যে ফসলটি দিয়েছিলেন, ফলনটি দিয়েছিলেন, সেটি কিন্তু সত্যি অপরিসীম। আর এই যে আম, আম নিয়ে তো গল্প আপনাদের বলতেই থাকি। এই যে দেখেন আম, আমের মুকুল। আসলে আম এবং মুকুল এনি টাইম থাকাটাই হচ্ছে 12 মাসের একটা লক্ষণ। তো দর্শক,
প্রতিটা মুকুল, প্রতিটা ডগায় মুকুল,
প্রতিটা মাথাতে মুকুল।
প্রতিটা প্রতিটা মুকুল।
এটা অসম্ভব একটা ব্যাপার, আসলে কল্পনা করতে পারি নাই আমরা, কারণ এক সদ্য কদিন আগে যে গাছের আম আমরা না শেষ করলাম, হারভেস্ট করলাম, সেই গাছে আবার কি পরিমাণ মুকুল আছে, সে গাছে, সে গাছটাতেই আবার আপনারা তার নমুনা স্বরূপ একটা আমও দেখতে পাচ্ছেন, যেটা কদিন আগে যেগুলো হারভেস্ট করেছি তারপরে মুকুল দিয়েছিল সেটার। তো যাই হোক, আসলে আপনারা যারা কল্যাণভোগ চাষাবাদ করবেন, যারা কল্যাণভোগ নিয়ে একটু উৎসাহ আছে, উদ্দীপনা আছে, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে পরে আপনার সরাসরি আমাদের সাথেও কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের বাগানে আসতে পারেন। বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন আমাদের কাছে অবশ্যই এসে আমাদের বাগানটা দেখতে পারেন, আপনাদের যে মূল্যবান মতামত সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। আর আমাদের কাছে আসার ঠিকানাটা আপনাদের বলে দিই, আমরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, এটা হচ্ছে রহনপুর পৌরসভা, গোমস্তাপুর উপজেলা। আসার পরে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আমরা আপনাদের এই বাগানটি দেখাতে পারবো। তো আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। তবে সবশেষে একটু বলবো, যারা বাণিজ্যিকভাবে কল্যাণভোগ চাষাবাদ করতে চান তারা কিন্তু কোনো অবস্থাতে কোনোভাবেই কিন্তু আপনারা ভয় করবেন না, কারণ এই একটা আম যেটা বাংলাদেশের প্রেক্ষাপট পাল্টে দিতে পারে আমের ক্ষেত্রে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।